এই ভিডিওটি দেখার পর আশা করি এই যে পাশে দেখতে পাচ্ছ হলুদ গেঞ্জি পরে বসে আছে এই ছেলেটিকে আশা করি কেউ ইনভাইট দেবে না, সেটার কারণে ভিডিও দেখতে হবে। আর এখানে চলছে আতশবাজি। আর এখানে হচ্ছে কি এই যে তরমুজটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি কেটে কেটলির মতো বানিয়েছে এই মামুই। আর প্রত্যেক বিয়েতে এরকম কিছু ঠগানো ছেলে থাকে যারা সবসময় ঠগিয়েই বেড়ায় সবাইকে। আর এর খতরনাক শয়তানি শয়তানি দেখলে তোমরা বুঝতে পারবে।
তো আজকে আমাদেরকে মামু বলে দেবে বিয়ে করার তিনটে সুবিধা আর তিনটে অসুবিধা। তো মামু, তিনটে সুবিধা কি কি বলো? তোমার যে মেকআপ, এই মেকআপ তোমার কটা খরচা হলো?
ভাবেরা।
তো আজকে অ্যাকচুয়ালি আমাদের মুন্না মামুর হচ্ছে কি ক্ষীর, আর অ্যাকচুয়ালি মামু প্লাস ফ্রেন্ড দুটোই বলতে পারো। তাদের ব্লগটা আজকে তোমাদেরকে দেখাবো, আর এখানে কি কি হতে চলেছে দারুণ দারুণ জিনিস, এক্সাইটমেন্ট জিনিস, সেগুলো তোমাদেরকে দেখাবো।
এই হচ্ছে এখানকার মেন গেটের ডেকোরেশন। আর ভিতরেও ডেকোরেশনগুলি কিন্তু সিমিলারই, একদম সিম্পলের মধ্যে কিন্তু দারুণ একটা ডেকোরেশন বলতে পারো। আর সচরাচর এইরকম ডেকোরেশন আমাদের এই বেলডাঙাতে দেখা যায় না বললেই চলে। তোমাদের এই ডেকোরেশনটা কেমন লাগছে একবার কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করো। এন্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে এখানে বোর্ড দেখতে পাচ্ছ, এই বোর্ডে লেখা আছে welcome to Anjuman haldi ceremony. আর এইদিকে দেখতে পাচ্ছ একদম সিম্পলের মধ্যে, সচরাচর এই স্টাইলটি আমরা সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখতে পাই। আর এখানে একটা স্টলও করেছে, দারুণ ব্যাপার স্টল। আর এইদিকে দেখতে পাচ্ছ একদম দারুণ সিম্পলের মধ্যে ডেকোরেশন। নিচের ডেকোরেশন তো দেখলেই। আর আমরা এবার সোজা উপরে এসে শুরু করে দিয়েছি পেটের ডেকোরেশন। তো পেটের ডেকোরেশন চলছে। আর এইদিকে মুন্নাকে সাজানো হচ্ছে, আশফাক সাজাচ্ছে। আর এইদিকে আমরা তো খাওয়া দাওয়াতে ব্যস্ত, ডালের পাকোড়া আর তার সঙ্গে কফি, দারুণ একটা কম্বিনেশন বলতে পারো।
এলিজা, তোমার যে মেকআপ, এই মেকআপ তোমার কটা খরচা হলো
ভাবেরা।
জানো না? কে করে দিয়েছে? মা করে দিয়েছে, তাহলে তো পুরো ফ্রিতে। আর তোমার?
আর যখন থেকে এই মামু দেখেছে স্টলটি, এই স্টলটির পিছন তো একদমই ছাড়ছে না। যখনই ভিডিও করতে যাচ্ছি তখনই কিন্তু হাত দিয়ে আটকাচ্ছে। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে একদম চাটনির সঙ্গে কত প্লেট যে খেয়েছে সে ওই জানে। আর তার সঙ্গে সঙ্গে আবারও কফি, কফি ভাই একদম আনলিমিটেড বলতে পারো। এক কাপ নিয়ে গেল, তারপরে পরে এ দেখো আবার চলে এসেছে কফি নিতে। মানে কফি যে কত কাপ খেয়েছে সেটা মানে গুনতে মানে পারা যাবে না বললেই চলে। আর বিয়ে বাড়িতে মেন উৎপাদ হচ্ছে বাচ্চাদের, সেই কারণে বাচ্চাদের জন্য একটা এখানে জাম্পিং জাপাং স্পট করা হয়েছে, যেখানে সব বাচ্চাগুলোকে এখানে ঢুকিয়ে দিয়ে তাদের জন্য স্পেশালি একটা এখানে খেলার জায়গা। কারণ বিয়ে বাড়িতে সব থেকে উৎপাত হয় বাচ্চাদেরই। তো ওই দিক থেকে ঘুরে এসে আবারও দেখছি এখানে পাকোড়া তো ছিল আগে, তার সঙ্গে জিলেপি, মানে আমার একটা ফেভারিট জিনিস অ্যাড হয়ে গিয়েছে, আর একটা মিষ্টি। তো সেটাও আমরা এখানে মোটামুটি 4-5টা মতন অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, এখানে আবারও নিলাম, কারণ হচ্ছে কি জিলাপি হচ্ছে কি আমার একদম ফেভারিট জিনিস বলতে পারো। আর এখানে শানওয়াজ আর আশফাক সেও লাইনে দাঁড়িয়ে পড়লো জিলাপি আর মিষ্টি খাওয়ার জন্য। আর উপরে যে রিসেপশনটি করেছে সেখানে অ্যাকচুয়ালি মুন্নার এখানে ফটোশ্যুট চলছে। অ্যাকচুয়ালি মুন্নারের বিয়ে, তো এখানে আজকে মুন্না হচ্ছে কি আমাদের ব্লগের কিং বলতে পারো। আর এটি অ্যাকচুয়ালি ভিডিও শ্যুটের জন্য। আর দারুণ পোজ মারছে, হাসছে মামু খুব মুচকি মিচকি। আর এইদিকে পোজ দেখিয়ে দিচ্ছে পোজম্যান, যে এখানে তার ভিডিও ক্যামেরা করতে এসেছিলো, তারা এখানে পোজ দেখিয়ে দিচ্ছে আর এক এক করে ছবি তুলছে। আর এখানে আশফাক মামু সে আবার ইন্টারনেট থেকে পোজ ডাউনলোড করে করে দেখাচ্ছে আর বলছে ভাই এরকম পোজ দে, এরকম পোজ দে, ভালো হবে। তো এখন অ্যাকচুয়ালি সবই ইন্টারনেটের যুগ। আর এখানে মামু খুব কনফিডেন্টলি কিন্তু পোজগুলো দারুণ দারুণ দিচ্ছে। আর ফটোশ্যুটের কমপ্লিটের পরে দেখতে পাচ্ছ ক্ষীরের আইটেমগুলি এক এক করে নিয়ে আসছে। ফার্স্টে এটা হচ্ছে গিয়ে একটা তরমুজ দিয়ে বানানো কেটলির মতো মামু বানিয়েছিল, দারুণ। আর এখানে হচ্ছে তান্দুরি চিকেন, আর এখানে দেখতে পাচ্ছ ফল ফলারি, তারপরেও আসছে কি এটাও কিন্তু ফল ফলারি ডিজাইন করে ভাই সামনে কেটে কেটে আঙ্গুর দিয়ে বানিয়েছে। আর এটাও অ্যাকচুয়ালি ফল ফলারি বলতে পারো। আর এখানে হচ্ছে কি ক্ষীর, শুভ বিবাহ লিখেছে উপরে। এখানে হচ্ছে কি মিষ্টি, আর তারপরেও মিষ্টি। আর এবার হচ্ছে গিয়ে রোস্টেড চিকেন, আর এটার মেন হকদার হচ্ছে কি মামু। এবার অ্যাকচুয়ালি শুরু হবে আতশবাজি, তো বাচ্চারা সবাই নেমে চলেছে আর বড়রাও এই আতশবাজি ফাটানোর জন্য চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এই আতশবাজি দেখার জন্য খুবই উৎসাহিত হতাম। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আতশবাজি অলরেডি শুরু হয়ে গেল। আর ওই যে ছাদ থেকে দেখতে পাচ্ছ প্রচুর জন কিন্তু দেখছে এখানকার এই যে বাজি ফাটানোগুলোই। আর এই দেখো এই যে বাজিটি এটা হচ্ছে সিঙ্গেল শটের, আর এর পরে পরে আরেকটা বাজি আছে যেটা হচ্ছে মাল্টিপল শট, মানে এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু 30টা বোম পরপর একসঙ্গে এইভাবেই ফাটে। আমি ছোটোবেলায় এইরকম তারাকাঠি খুব খুব ফাটিয়েছি, তোমরা যদি ফাটিয়ে থাকো কমেন্ট করে জানিও। আর তোমাদের কেমন লাগতো এগুলি করতে ছোটোবেলায় সেগুলো জানিও। আর এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, এই তান্দুরির উপরে কিন্তু এখানে যতগুলো ছেলেপিলে বসে আছে তাদের একদম চোখ লেগে আছে। আর এই মামু স্পেশালি এই তান্দুরির দিকে খুবই তার নেশা। এই জায়গা দেখো তান্দুরিটা কেমনভাবে সরিয়ে দিল, তান্দুরি দেখলে মামু যেন কেমন একটা হয়ে যায়। তো যাই হোক, তান্দুরিটা মামু একটু সেফ রাখলো। আর এখানে দেখতে পাচ্ছ ওভারঅল এই হচ্ছে কি ক্ষীরের আইটেম।
মুন্না মামুর পাশে এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা বাচ্চা মনে হতে পারে, কিন্তু একটা গোটা চিকেন তন্দুরি খেয়ে নেওয়ার ক্ষমতা রাখে। কারণ হচ্ছে কি ম্যানুফ্যাকচার হচ্ছে এই মামু, আর মামুর ম্যানুফ্যাকচার কেমন হবে সেটা তোমরা বুঝতেই পারছো, মানে একদম খতরনাক বলতে পারো। অ্যাকচুয়ালি এবার আমরা বন্ধুরা যারা ছিলাম তারা এবার ক্ষীর খাওয়াবো, কারণ হচ্ছে কি এখানে ফ্যামিলি সবারই খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেল।
যান শেষ হয় না কোনো।
এই যে মামু বসে আছে, এই মামু হচ্ছে কি রাজু মামুর ছোট ভাই, তো সেও কম না, দেখতে পাচ্ছ একের পর এক এইভাবে লুকিয়ে লুকিয়ে একের পর এক চিকেন মেরে যাচ্ছে মেরে যাচ্ছে যখন থেকে বসেছে। আর তারপরে পরে এরকমভাবে মিচকি মিচকি হাসছে, মানে কতটা খতরনাক। আর সামনে প্রচুর মিষ্টি নিয়ে বসে এক এক করে একাই পুরো সাফাই করে দেবে। আর ওই মামু খাবার মাঝে মাঝে তার সঙ্গে টাকাও কিভাবে মেরে নিচ্ছে, মানে ক্ষীরের টাকা আমি বুঝতেই পারলাম না। আমি অ্যাকচুয়ালি ওকে শ্যুট করছিলাম, তার ফাঁকে কখনই এই 500 500 1000 টাকা মেরে নিল, মানে আমি দেখতেই পেলাম না, মানে এতটা স্পিডে টাকা মেরেছে। এবার আমার জন্য ও সাইড কেটে নিচ্ছে, মানে ওকে ফলো করছে বলে। আর এটা হচ্ছে রাজু মামু। রাজু মামু এরকম ক্ষীরে খাওয়ার জন্য সময় যেখানে যাই সেখানে এইভাবে তাকে সবাইকেই ঠকায় অ্যাকচুয়ালি। মুন্না মামুর এই পাশে যা যা ছিল সেগুলি সব সব শেষ করে দিয়ে ওই পাশে চলে গিয়েছে। এবার রোস্টেড চিকেন মারা শুরু করে দিয়েছে, মানে যতক্ষণ বসেছিল ততক্ষণ তার মুখ থামেনি। আর এরকম লুকিয়ে লুকিয়ে মারছে, মানে কেউ যেন না বুঝতে পারে। এবার আমার ক্ষীর খাওয়ানোর পালা, আর মামু আমার জন্য স্পেশালি সানগ্লাসটা পরে নিল, কারণ হচ্ছে কি মামুর পোজ অ্যাটিটিউড একদম অলওয়েজ আছেই, মানে ছোট থেকেই। তো ক্ষীরটের খাওয়ানোর পরে সোজা আমরা চলে আসলাম রাতের খাওয়া দাওয়া করতে। আর এখানে শানওয়াজ আর সামনে তাহির, দুজন অনেকক্ষণ ধরে খাবো খাবো করছিল। আর অ্যাকচুয়ালি আমার খিদে সেরকম নেই, আমি অনেক কিছুই ওই জিলাপি টিলাপি খেয়ে আমার পেট একদম ভর্তি। তো হালকা ফুলকা রাত্রের খাবার এখান থেকে খেয়ে নিলাম, ডাল সবজি মাছ যা যা দরকার সব কিছু ছিল। আর এখানে শাহনওয়াজ একটা চিকেন লেগ পিস পেয়ে গিয়েছে, তো দেখাচ্ছে তুলে, আর আশিও খুব খাচ্ছে। আর আমাদের ফাইনাল খাওয়া দাওয়া কমপ্লিট। আর লাস্টে এবার হচ্ছে কি বন্ধুরা মিলে ঠিক করলো একটা বড় করে সব বন্ধুরা দাঁড়িয়ে একটা ছবি তুলবে, সবাইকে দাঁড় করে দিলাম। আর অ্যাকচুয়ালি ছবিটা ক্লিক করছিলাম আমি। তো আর এখানে এই দেখো মজা দেখো, মাহমুর যেখানে যায় সেখানে কাউকে না কাউকে এরকমভাবে কিছু না কিছু খোঁচা মারাই মারে।
এখানে অ্যাকচুয়ালি ডিসকাস হচ্ছে মানে বিয়ে করার তিনটে সুবিধা তিনটে অসুবিধা। তো আজকে আমাদেরকে মামু বলে দেবে বিয়ে করার তিনটে সুবিধা আর তিনটে অসুবিধা। তো মামু তিনটে সুবিধা কি কি বলো?
আগে অসুবিধা শুরু হয়েছে।
ঠিক আছে, তাই হলো তিনটে অসুবিধা।
তিনটে অসুবিধা, যেমন আমার কোনো একটা ড্রেস লাগবে,
আচ্ছা,
ওর এই জিনিসটা ভালো লাগছে, কেউ কোনো মেয়ে যদি কোনো জিনিস পরে সেটা ভালো লাগছে, তিনটে জিনিস। আর আর কি বলবো, একটা হলো।
তিনটে জিনিস মানে একটা হলো তো,
দ্বিতীয় নম্বর, কোথাও ঘুরতে নিয়ে চলো, এর আগে যে আমিও যাব,
মানে একটা ড্রেস কেনা অসুবিধা, একটা হচ্ছে ঘোরার অসুবিধা, আর তিন নাম্বার?
ঘোরার অসুবিধা। তিন নম্বর, হাতে চুড়ি থাকলে যেমন ছন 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 করে, তেমন ছন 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 করবে।
হুম হুম
এটা তিনটে অসুবিধা, ছন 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 করবে।
আচ্ছা, ছনছন ছনছনটা বুঝতে পারলাম না, ঠিক আছে এবার সুবিধা বলো তিনটে।
সুবিধা, সুবিধা না, সুবিধা
সুবিধা খুঁজে পাচ্ছে না মামু, তাহলে বুঝতে পারছো তোমরা, মানে মামু কত কত অসুবিধায় পড়ে আছে, সুবিধা খুঁজে পাচ্ছে না।
না, সুবিধা বলছি, আমি বলছি সুবিধা
এবার মামির ভয়ে বলবো মনে হয় তিনটে সুবিধা।
সুবিধা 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 এখন পর্যন্ত মানে পাচ্ছি না, আমি পেলে আমি জানিয়ে দেবো।
আচ্ছা, মামু সুবিধা খুঁজে পেল না, মানে মামুর কাছে পুরো বিটা হচ্ছে অসুবিধা, ঠিক আছে।
তো এই ছিল ওভারঅল ক্ষীরের ব্লগ, অনেক মজা করলাম আজকে। আর কালকে আবারও আছে বরযাত্রী, তারপরের দিন বৌভাত, পরপর ব্লগই আসবে। তো সেগুলি দেখতে গেলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করে রেখো, কারণ এইরকম ইন্টারেস্টিং ব্লগ আমাদের এই চ্যানেলে আসতেই থাকে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।